আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে 4 মাস ধরে কাজ করি। 4 মাস ধরে কাজ করি আরবিতে বলে আরবা সাহার সাউই সুগুল। এখানে আরবা অর্থ হচ্ছে 4, সাহার অর্থ মাস, আরবা সাহার 4 মাস, সাউই অর্থ হচ্ছে করা, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করি। তাহলে আমরা শিখলাম আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে 4 মাস ধরে কাজ করি। হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে ধূমপান নিষেধ আরবিতে বলে হিনা তাতকিন মামনু। এখানে হিনা অর্থ এখানে, তাতকিন অর্থ হচ্ছে ধূমপান, মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ। তাহলে আমরা শিখলাম হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। হেনা কাম ইয়াউম মজুদ ইনতা অর্থ হচ্ছে এখানে তুমি কতদিন আসো। এখানে তুমি কতদিন আসো আরবিতে বলে হেনা কাম ইয়াউম মজুদ ইনতা। এখানে হেনা অর্থ এখানে, কাম অর্থ কত, ইয়াউম অর্থ দিন, কাম ইয়াউম কতদিন, মজুদ অর্থ হচ্ছে আসো, ইনতা অর্থ হচ্ছে তুমি, মজুদ ইনতা তুমি আসো। তাহলে আমরা শিখলাম হেনা কাম ইয়াউম মজুদ ইনতা অর্থ হচ্ছে এখানে তুমি কতদিন আসো। ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো বা আমার ব্যাগ দিয়ে যাও। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি।
আনা লিসা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি এখনও বেতন পাইনি। আমি এখনও বেতন পাইনি আরবিতে বলে আনা লিসা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লিসা অর্থ হচ্ছে এখনও, আনা লিসা আমি এখনও, মাই অর্থ না, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা লিসা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি এখনও বেতন পাইনি। মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মাফ করবেন এখন দেখেছি আরবিতে বলে মালিশ আলহিন সুফ। এখানে মালিশ অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া বা মাফ করবেন, আলহিন অর্থ হচ্ছে এখন, সুফ অর্থ হচ্ছে দেখা। তাহলে আমরা শিখলাম মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মমনু উদখল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলে মমনু উদখল জুয়া। এখানে মমনু অর্থ হচ্ছে নিষেধ, উদখল অর্থ হচ্ছে প্রবেশ, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু উদখল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ইনতারু সাইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। তুমি একটু সামনে যাও আরবিতে বলে ইনতারু সাইয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া, ইনতা রু তুমি যাও, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সোয়াইয়া গিদ্দাম একটু সামনে। তাহলে আমরা শিখলাম ইনতা রু সোয়াইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। ইয়াল্লা এয়ারকাব সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি উঠো। তাড়াতাড়ি উঠো আরবিতে বলে ইয়াল্লা ইয়ারকাব সুরা সুরা। এখানে ইয়ারকাব অর্থ হচ্ছে উঠো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা ইয়ারকাব সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি উঠো। সাওয়ে মুশাহাদা আন অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলে ওয়াইন সাকেন ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার, ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস টাকা দরকার। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার।
ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে। রান্নাঘর কোন দিকে আরবিতে বলে ওয়েন আল মাতবাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা কোন দিকে, মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর। তাহলে আমরা শিখলাম ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে বা রান্নাঘর কোথায়। ইনতা তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। তুমি ভিতরে আসো আরবিতে বলে ইনতা তাআল জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। আনা ইজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। আমি 6:30টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ ঘন্টা, সিত্তা অর্থ ছয়, সিত্তা অর্থ ছয়, নুস অর্থ অর্ধেক, সা সিত্তা নুস 6:30টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। রুমে কেউ নেই আরবিতে বলে মাফি আহাদ গুরফা। এখানে মাফি অর্থ হচ্ছে নেই, আহাদ অর্থ হচ্ছে কেউ, যে কেউকে বুঝে থাকে বা একজন। মাফি আহাদ কেউ নেই, গুরফা অর্থ হচ্ছে রুমে। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। ইনতা তাহাল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। তুমি এখানে আসো আরবিতে বলে ইনতা তাহাল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাহাল অর্থ হচ্ছে আসা, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা তাহাল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো বা তুমি এদিকে আসো। আয়না উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। আমি ছুটি চাই আরবিতে বলে আয়না উরিদ ইজাজা। এখানে আয়না অর্থ হচ্ছে আমি, উরিদ অর্থ হচ্ছে চাই, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম আয়না উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। আমার হিসাব করো আরবিতে বলে সাউই হিসাব হাগ্গি। এখানে সাউই হিসাব অর্থ হচ্ছে হিসাব করো, সাউই অর্থ করা, হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে সাউই ইন্তেজার সোয়াইয়া। এখানে সাউই অর্থ করা, ইন্তেজার অর্থ অপেক্ষা, সাউই ইন্তেজার অপেক্ষা করো, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।